মালির ছেলে আজ বিশ্বের অন্যতম ধনী ফুটবলার। বলছি বিশ্বের শীর্ষ ধনী খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদোর কথা। সর্বকালের অন্যতম সেরা ফুটবলারও তিনি। তবে দৈবক্রমেই এই পর্যায়ে আসেননি CR7। বিশ্ব ফুটবলের সিংহাসনে আরোহণ করতে তাকে পোড়াতে হয়েছে অনেক কাঠখড়। দরিদ্রতা, ক্ষুধার জ্বালা, মৌলিক অধিকার বঞ্চিত সহ সব প্রতিকূলতা পাড়ি দিয়ে এতদূর এসেছেন রোনালদো। কঠোর পরিশ্রম করে নিজেকে পুড়িয়ে পুড়িয়ে খাঁটি সোনায় পরিণত করেছেন, তাই তো আজ রোনালদোর এত দাম। 1985 সালের 5ই ফেব্রুয়ারি পর্তুগালের ফানসালে জন্মগ্রহণ করেন রোনালদো। তার বাবা ক্রিস্টিয়ানো রোনালদো হোসে ছিলেন একজন মালি, আর মা মারিয়া দোলোরেস পরের বাড়িতে রান্নাবান্না এবং ধোয়া মোছার কাজ করতেন। রোনালদোর পুরো নাম ক্রিস্টিয়ানো রোনালদো দোস সান্তোস অ্যাভেরো। যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের নাম অনুসারে তার বাবা নাম রাখেন। শৈশবে রোনালদোকে ক্রাই বেবি নামে ডাকা হতো। নেপথ্যে রয়েছে হাস্যকর কারণ। ছোটবেলা থেকেই ফুটবল পাগল ছিলেন তিনি। নিজে গোল করতেন এবং বন্ধুদের দিয়ে গোল করাতে ভীষণ পছন্দ করতেন। সত্যি অসাধারণ একজন ফুটবলারের নাম ক্রিস্টিয়ানো রোনালদো। চমৎকার ফুটবল খেলেন। দর্শকরা তার খেলা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে থাকে টিভি সেটের সামনে। রীতিমতো আর্জেন্টিনার সুপারস্টার লিওনেল মেসির সঙ্গে তার একটা যুদ্ধ চলে, কে হবে বিশ্বের সেরা খেলোয়াড়, ক্রিস্টিয়ানো রোনালদো নাকি লিওনেল মেসি? মালির ঘরে জন্ম তার, সেই মালির ঘরে জন্ম হয়ে এত বড় একজন ফুটবলার, সেটা কি ভাবা যায়? সত্যি ভাবা যায়। যদি কঠোর পরিশ্রম করা হয়, প্র্যাকটিস করা হয়, সব কিছু সম্ভব।